এই মঞ্চে বীর মুক্তিযোদ্ধা ওনারা উপস্থিত আছেন, মুক্তিযুদ্ধে ক্ষতিগ্রস্ত পরিবার এখানে উপস্থিত আছেন। উনিশশো একাত্তর সাল পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানিদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য পাক হানাদার বাহিনী অত্যন্ত মারণাস্ত্র নিয়ে তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। তারা জানতো না হবিগঞ্জের রাজনগর কোনটা, আনোয়ারপুর, দানিয়ালপুর, নোয়াটি, যশের আবদা, মোহনপুর, বৌলা, শায়েস্তানগর, এগুলো তারা জানতো না। তারা পশ্চিম পাকিস্তান থেকে এসেছে। তাদেরকে তাদের বন্ধু বাংলাদেশে যারা ছিল তারা দেখে দেখে দিয়েছে, এই বাড়িতে মুক্তিযোদ্ধা, এই বাড়ি মুক্তিযোদ্ধার বাবার, এই বাড়ি মুক্তিযোদ্ধার ভাইয়ের, এই বাড়ির মানুষ মুক্তিযোদ্ধাদেরকে রান্না করা খাবার দেয়, এই বাড়ির মানুষ মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্নভাবে সহায়তা করে। এই অপরাধে পশ্চিম পাকিস্তানি সেই পাক হানাদার বাহিনী গনে গনে বাংলাদেশের নিরীহ নিরস্ত্র হিন্দু মুসলমান নির্বিশেষে ত্রিশ হাজার মানুষকে হত্যা করেছিল, তারা শহীদ হয়েছেন। শুধু তাই না, পাক হানাদার বাহিনীকে সন্তুষ্ট করার জন্য এই নির্লজ্জের দল আমাদের মেয়েদেরকে মায়েরা নিরাপত্তার জন্য বোনের বাড়িতে, খালার বাড়িতে, ভাইয়ের বাড়িতে, ফুফুর বাড়িতে, দূরে কোনো গ্রামে রেখেছেন। এই পাক হানাদার বাহিনী থেকে সন্তুষ্ট করার জন্য তাদের দূষর যারা বাংলাদেশে স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা তাদেরকে চিহ্নিত করে দিয়েছে। পাক হানাদার বাহিনী সেখান থেকে আমাদের মেয়েদেরকে তুলে এনে তাদের সম্ভ্রম ছিনিয়ে নিয়েছে। তার সংখ্যা একদম কম নয়, দুই লক্ষের উপরে। ত্রিশ লক্ষ মানুষকে যারা শহীদ করলো, দুই লক্ষ মা বোনের ইজ্জত থেকে যারা সহায়তা করলো, তারা আজকে বাংলাদেশে আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশে তাদের মনের মধ্যে খায়েশ জেগেছে, শখ জেগেছে, তারা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে চান। সিদ্ধান্ত আপনাদের। যারা বাংলাদেশের জন্মের সঙ্গে বেইমানি করেছে, যারা বাংলাদেশের স্বাধীন দেশকে যারা অন্তর দিয়ে লালন করে না, ধারণ করে না, তারা কিভাবে বাংলাদেশ নামক রাষ্ট্রে জনগণের ভোট নিয়ে ক্ষমতায় যেতে চায়? এই ফয়সালা আগামী বারো তারিখ বৃহস্পতিবার আমাদেরকে অবশ্যই নিতে হবে। বন্ধুগণ, কোন ধরনের মায়া, কোন ধরনের লোভ লালসা, কোন ধরনের ভয়ভীতি যদি আমাদেরকে পেয়ে বসে, দীর্ঘ সময় আমাদেরকে তার চড়া মূল্য দিতে হবে।
যারা বাংলাদেশের অস্তিত্ব অন্তর দিয়ে বিশ্বাস করে না, তারা কিভাবে এই দেশের মানুষের ভোট নিতে চায়? আমরা যারা মাঠে, আমরা কারা? আমাদের নেতা কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি কে? উনি স্বাধীনতার ঘোষক। উনি কে? উনি রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা। উনি সশস্ত্র যুদ্ধ করে বীরত্ব অর্জনের কারণে পরবর্তী সরকার উনাকে বীর উত্তম খেতাবে ভূষিত করেছে। উনি সেক্টর কমান্ডার ছিলেন। উনি বিএনপির মতো রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছেন। সেই দলের প্রতীক ধানের শীষ। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া আমাদের অহংকার ছিলেন, আমাদের গর্ব ছিলেন খালেদা জিয়া। একটা এমপি, আমি আঠারো সালে এমপি ইলেকশন করেছি, এইবারও এমপি ইলেকশন করছি। আমার মাত্র সতেরোটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা, এখানে চার লাখ উনিশ হাজার পাঁচশো তিয়াত্তর ভোট। আমি হিমশিম খাচ্ছি। খালেদা জিয়া বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পাঁচ পাঁচটি আসনে একসাথে নির্বাচন করেছেন এবং সব কটি আসনে নৌকার চেয়ে লক্ষ লক্ষ ভোট বেশি পেয়ে উনি বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করেছেন। খালেদা জিয়া সেই নেত্রী যার জীবনে কোন নির্বাচনে পরাজিত হতে হয়নি। তিনি বিএনপির চেয়ারপারসন ছিলেন, ইনার মার্কা ছিল ধানের শীষ। কার সাথে কি পান্তাভাতে কি? খালেদা জিয়া ছাব্বিশটা আসন থেকে আলাদা আলাদাভাবে নির্বাচন করে বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চিরনিদ্রায় শায়িত। আর আজকে হবিগঞ্জে মেহমান মুরব্বী এসেছিলেন। মুরব্বী, আমি সিলেট ডিভিশন বিএনপির সাংগঠনিক সম্পাদক। আমার দল আমাকে পুরো সিলেটে কাজের দায়িত্ব দিয়েছে। আমি সব কয়টা উপজেলা পৌরসভার কমিটি আমার নিজের হাত দিয়ে করেছি। আপনার উপজেলায় গিয়েছিলাম, মানুষ বলেছে কি কারণে মানুষ আপনাকে ভোট দেয় না, আপনি সেখানে ভোট করেছেন আপনার নিজের জন্মস্থানে ধানের শীষ নিয়ে, সেখানে আপনার জামানত বাজেয়াপ্ত হয়েছিল, জামানত। এবং কি বলেন উল্টা পাল্টা কথাবার্তা। জীবনে এখন পর্যন্ত একটা ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়া আপনার কপালে জুটে নাই। পার্লামেন্টে যাবেন কি ভাই? যারা এই সমস্ত আমাদের প্রতিপক্ষ আরো আছে, খালি একজন না, আরো যারা আমাদের প্রতিপক্ষ, তাদের কাছে আমাদের জিজ্ঞাসা, আপনাদের দলের সর্বোচ্চ নেতাকে নাম বলুন। আমরা জানতে চাই বাংলাদেশের কোন অঞ্চল থেকে তারা কবে পার্লামেন্টের সদস্য হয়েছে? আপনাদের মুখ থেকে আমরা সেটা জানতে চাই। ক্ষমতায় যাবেন ভালো কথা, কিন্তু আপনাদের যারা নেতা তারা তো আজ পর্যন্ত তাদের নিজের এলাকায় জনগণের কাছে যেতে পারেন না। বাংলাদেশ নামক রাষ্ট্র কিভাবে আপনারা দায়িত্ব নিতে চান? এটা ছেলে খেলা নয়, অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের প্রেসিডেন্ট, চারবার বিএনপি ক্ষমতায় ছিল। যারা আমাদের প্রতিপক্ষ মাঠে এসেছেন ভালো, স্বাধীনতার সাথে আমরা নির্বাচন করব। আপনাদের কোন নেতা একদিনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী চেয়ারে বসেছে সেই দিনটা আমরা জানতে চাই। আপনাদের কাছে উত্তর নেই, অতএব কথাবার্তা হিসাব করে বলতে হবে। আমরা বুঝি আপনাদের অন্তরে জ্বালা কেন। আজকের অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতার নামে সমান মর্যাদা দেয়, চায়ের রং একই ধরনের হয়। আস্তে আস্তে চা খান আর চেয়ারের উষ্ণতা নেন আর মনে মনে চিন্তা করেন চা শেষ হয়ে গেলেই তো এখান থেকে ছুটি। সেই জন্য আলোচনা লম্বা করেন, ভোটকে বিলম্বিত করেন, বিএনপিকে উস্কান, বিএনপি কার উস্কানিতে পা দেবে না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান পরিষ্কার বলেছেন, আমাদের গায়ে হাত দেও, আমাদের গায়ে থুতু দেও, দেশের জন্য, দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য আমাদেরকে সহ্য করতেই হবে। তারেক রহমানকে নিয়ে ব্যঙ্গ করেন, তারেক রহমান জিয়াউর রহমান সাহেবের ছেলে, তারেক রহমান বেগম খালেদা জিয়ার ছেলে, তারেক রহমান বিএনপির চেয়ারম্যান। হিসাব করবেন, আমরা ধৈর্য ধরছি, নির্বাচনের পরিবেশটা ভালো থাকুক, হয়ে ঝামেলা করে লাভ নেই। প্রিয় নেতা বাবার সঙ্গে থেকে কাজ শিখেছেন, প্রিয় নেতা মায়ের সঙ্গে থেকে তারেক রহমান কাজ শিখেছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে প্রথম বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী হয়ে মায়েদের প্রতি ওনার দৃষ্টি গেল, ওনার বাড়তি কাজ উনি অনুভব করলেন মায়েদের জন্য কিছু করা যায় কিনা। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, মাতৃত্বকালীন ভাতা, মেয়েদের অবৈতনিক শিক্ষা ব্যবস্থা, শিক্ষা উপকরণ বিনামূল্যে দেওয়া কেন করলেন? মারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। আর আজকে যিনি এসেছিলেন ইনি এই মায়েদেরকে কি বাজে কথা বলে ছোট করলেন। আমরা মায়েদের কাছে বিচার দিলাম, আপনাদের মা জাতিকে যারা কলঙ্কিত করছে, মায়েদেরকে যারা অসম্মান করছে, ব্যালটের মাধ্যমে এর জবাব আপনাদেরকে দিতে হবে। শেষমেশ দানব দিবা কিনা হয় সবাই ধানের শীষ, আরো জোরে।
করে ঘোষপাড়া, বাটিয়া, মাটি, জুড়ে বলো, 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 ধানের শীষ। বৃহস্পতিবার রব উঠেছে, ছাত্র বলে, শ্রমিক বলে, ইমাম বলে, মুয়াজ্জিন বলে, পুরোহিত বলে, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। ধন্যবাদ, ধন্যবাদ।